আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন? আশা করি অনেক ভালো। সো গাইস, অ্যাকচুয়ালি আজকের ভিডিও হচ্ছে গিয়ে একদম স্পেশাল, কারণ আমাদের বড় ভাই কবির ভাই, তো তার হচ্ছে গিয়ে বার্থডে। তো আমরা তাকে না জানিয়ে একটা স্পেশাল সারপ্রাইজ দিব, যার জন্য আমরা হচ্ছে আমরা সকলে মিলে একটা প্ল্যান করছি যে ভাইরে একটা সারপ্রাইজ দিব। তো মেন সারপ্রাইজটা হচ্ছে গিয়ে আমরা কেক আনবো, কেক আনে ভাইয়ের সঙ্গে সেলিব্রেট করবো। কেক আনার পর ভাইরে আমরা ফোন দিয়ে তারপরে তাকে জানাবো এবং তার রিয়াকশনটা দেখবো যে আসলে তার রিয়াকশনটা কেমন। তো আপনারা ফুল ফুল ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন আর এনজয় করুন। তো চলুন শুরু করা যাক আজকের video।
Oh la la la, walking dreams, yeah, dreams become reality. Oh la la la, dreams, dreams.
Guys finally চলে আসলাম কেক নিতে, কেকের দোকানের সামনে। তো গাইস অনেক কষ্ট করে চলে আসলাম, আসলে রাস্তায় অনেক জ্যাম, তো অনেক jam.
Yeah. Walking down the street with the pep in my stride. People all around me can't help but feel this vibe. No time for sorrow, only joy in my heart. Every day's a chance for a brand new start. Gonna sing my heart out, shout it from the rooftop.
Finally done cake কিনা। সরি,
সাকিব, তোমার রাসেল ভাইয়ের ফোন দাও, সবাই ফোন ধরে কিনা।
দেখি ফোন ধরে কিনা, কি অবস্থা।
ব্যস্ত?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। সাকিব বলো।
কি করেন?
এই তো বাসায়।
আপনার তো একটু আর্জেন্ট দরকার ছিল ভাই, একটা সমস্যা,
এই সুন্দরবনের সামনে আছে।
একটু সমস্যা আছে, আপনি একটু সুন্দরবনের সামনে আসেন। এই এই জায়গায় আছি, দাঁড়ায় আছি, একটু দরকার আর্জেন্ট। আমি আর আলী ভাই আছি, দ্রুত আসেন ভাই।
আসার পরে স্প্রে মারা দিবে। স্প্রেটা কই?
কি হয়েছে?
ফোকাস করো।
কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। হঠাৎ
হঠাৎ বলতে আপনি কি ভাবছেন আমরা ভুলে গেছি?
কি?
শুভ জন্মদিন ভাই, সারপ্রাইজ, শুভ জন্মদিন।
Thank you,
হ্যাঁ,
শুভ জন্মদিন ভাই, happy birthday,
happy birthday.
thank you, thank you, thank you, thank you.
many many happy returns of the day.
এটা কি মারতে হইব?
ভাই এটা তো মারার দরকার। আমার
Walking down the street with the pep in my stride. People all around me can't help but feel this vibe. No time for sorrow, only joy in my heart. Every day's a chance for a brand new start. Gonna sing my heart out, shout it from the rooftops. No more worries or stress, just good vibes non-stop. Feeling so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, today's a chance for a brand new start. Gonna sing my heart out, shout it from the rooftops. No more worries or stress, just good vibes non-stop. Feeling so alive, and it's only just begun. This happiness. Shout it from the rooftops. No more worries or stress, just good vibes non-stop. Feeling so alive.
Paper দল।
This happiness inside me can't be outdone.
পুরোটা পুরোটা then.
Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just begun. This happiness inside me can't be outdone. Oh yeah, so alive, and it's only just
আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rasel Kabir, welcome to my new video. আজকে আমার বার্থডে ছিল, আমি এটা অনেক আনন্দিত এবং প্রত্যাশিত। আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না। আমার ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা, মায়ের ভাইয়েরা আমার জন্য এতটুকু করছে, এটা সব থেকে বড় কথা। আর এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আপনারা হঠাৎ করে ইয়া করছেন, আমি জানিও না, আমার হঠাৎ করে বলতেছে ভাই এখানে আসেন, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
এটাই তো সারপ্রাইজ, এটাই তো সারপ্রাইজ।
হুম বড় ভাই, কি অবস্থা আপনার?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। আবার আগামী দিনগুলো ভালো মতো কাটুক।
আর সব কিছুর পরে হয়েছে আমরা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে সুস্থতার সহিত সবাইরই নেকায় দান করে এবং ভালো ভালো কাজ করার, যাতে মানুষের উপকৃত হয়, এমন কোনো কাজকর্ম আমাদের যাতে মানুষের দ্বারা কোনো ক্ষতি না হয়, হ্যাঁ সেটাই আমাদের জন্য সবাই দরকার, দোয়া করবেন। এই যে তুমি হঠাৎ করে যে প্ল্যান করলা, তুমি যে প্ল্যান করলা, প্ল্যান করে আইনা আমারে তুমি বাসা থেকে আনলা হঠাৎ, ধন্যবাদ তোমারে, তুমি আমার ছোটো ভাই মোহাম্মদ আলী শরীফ এবং আমার এক ছোটো ভাই সাকিব, আর মাসুম তো আছে ক্যামেরার পিছনে। অনেক কিছু আমার জন্য অনেক ত্যাগ তারা স্বীকার করছে, অনেক কিছু আমাকে সাপোর্ট দিতেছে সবসময়। আর আমি প্ল্যান ছিল না, হঠাৎ করে আমার ফোন দিছি যে ভাই আসেন এখানে। সাকিব ফোন দিছিল তুমি নাকি? এটা কি তোমার আগে থেকে প্ল্যান ছিল নাকি?
এটা ভাই আমাদের সকাল থেকে প্ল্যান আছে, এটা আমরা আপনার আপনারা বুঝতে দিই না আমরা, এটা তো ব- বললে তো সারপ্রাইজ থাকবে না।
তুমি তো আমার ধন্যবাদ সুমন, আজকে যে তুমি ইয়া করছো,
হ্যাঁ, আমি ভেরি ভেরি এক্সাইটেড। আজকে বড় ভাইয়ের বার্থডে ছিল। বড় ভাইয়ের জীবনের সব স্বপ্ন পূরণ হোক, সব আশা পূরণ হোক। বড় ভাইয়ের জন্য আল্লাহর কাছে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
তুমি হঠাৎ করে যে তোমরা প্ল্যান করলা, এর জন্য আমি প্রস্তুত ছিলাম না। তোমরা হঠাৎ করে প্ল্যান করছো, হুট করে তুমি আলী এবং সাকিব এবং আমার ভাইয়েরা আরো মিলে মানে হঠাৎ করে প্ল্যান করছো, এটা মাথায় আসলো কখন?
আসলে ভাই আমি আগে থেকে ভাবে রাখছিলাম আপনার ফেসবুক প্রোফাইলটা ঘাটছি, আমার স্মরণ ছিল যে ভাইয়ের জানুয়ারির তেরো তারিখে বার্থডে। তারপরে সকালে ফেসবুকে ঢুকে দেখি অনেকেই আপনাকে সেলিব্রেট মানে এক করছে আর কংগ্রাচুলেশন জানাইছে। পরে ভাবলাম যে কিছু একটা করা যায়, তো তারপরে আমি কয়েকজন মিলে হচ্ছে গিয়ে প্ল্যানটা করলাম যে একটা কিছু করা যাক। তো তারপরে করতে করতে দেখি যে বিশাল বড় হয়ে গেছে প্রায়।
যাই হোক, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমার জন্য আমাকে স্মরণ করছো, এটার জন্য তোমাদেরকে ধন্যবাদ। Thankful all.
This happiness inside me can't be outdone. Oh yeah, oh yeah. This happiness inside me can't be.